আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। টিউলিপকে বরখাস্তের প্রবল চাপের মুখে ব্রিটিশ প্রধানমন্ত্রী, আর এরকমটাই আসলে জানিয়েছে যুক্তরাষ্ট্র ভিত্তিক গণমাধ্যম এএফপি। যুক্তরাজ্যের সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিককে বরখাস্ত করতে নতুন করে চাপের মুখোমুখি হয়েছেন দেশটির প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে টিউলিপের পারিবারিক সম্পর্ক ও দুর্নীতির অভিযোগে সোমবার ব্রিটিশ প্রধানমন্ত্রীর প্রতি এই চাপ তৈরি করা হয়েছে। আর্থিক দুর্নীতির এক মামলায় বাংলাদেশে টিউলিপ সিদ্দিকী ও তার খালা শেখ হাসিনা সহ পরিবারের আরও কয়েকজনের বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে। বাংলাদেশে তদন্ত শুরু হওয়ার পর থেকে যুক্তরাজ্যের এই মন্ত্রী ব্যাপক চাপে আছেন। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ এক সহযোগীর দেওয়া লন্ডনের ফ্ল্যাটে বসবাসের অভিযোগ ওঠার পর চলতি মাসের শুরুর দিকে টিউলিপ সিদ্দিক নিজের বিষয় কেয়ার কেয়ার স্টারমারের মিনিস্ট্রিয়াল স্ট্যান্ডার্ড অ্যাডভাইজারকে তদন্তের আহ্বান জানান। অভিযোগের বিষয়ে টিউলিপ সিদ্দিক জোর দিয়ে বলেছেন, তিনি কোনো ভুল করেননি। যুক্তরাজ্যের সরকারে টিউলিপ সিদ্দিকের অবস্থান যৌক্তিক কিনা তা জানতে চাওয়া হলে সোমবার দেশটির জ্যেষ্ঠ মন্ত্রী প্যাট ম্যাকফ্যাডেন স্কাই নিউজকে বলেন, তিনি নিজের বিরুদ্ধে তদন্তের আহ্বানের মাধ্যমে সঠিক কাজ করেছেন। মন্ত্রী প্যাট মন্ত্রী প্যাট ম্যাকফ্যাডেন জোর দিয়েই বলেন, এই ধরনের অভিযোগের বিষয়ে তদন্ত করার ক্ষমতা রয়েছে স্ট্যান্ডার্ড অ্যাডভাইজারের। তিনি বলেন, তিনি এটাই করেছেন এবং এই সংকট মোকাবেলা করার সঠিক উপায় এটা। কিন্তু যুক্তরাজ্যের বিরোধী রাজনীতিকরা ক্ষমতাসীন সরকার থেকে টিউলিপ সিদ্দিককে বরখাস্ত করতে চান। রোববার টাইমস রেডিওকে দেওয়া এক সাক্ষাৎকারে কনজারভেটিভ পার্টির মুখপাত্র মেইল স্ট্রাইক বলেছেন, আমি মনে করি সরকার তার ভূমিকা পালন করাটা অসমর্থনীয়। এই মুহূর্তে তিনি যে পদে আছেন টিউলিপের পক্ষে তা বেমানান। তিনি সরকারের দুর্নীতি বিরোধী মন্ত্রী। বাংলাদেশের টিউলিপ ও তার পরিবারের চার সদস্যের বিরুদ্ধে রাশিয়ার অর্থায়নে পরিচালিত একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে পাঁচ বিলিয়ন ডলার আত্মসাতের অভিযোগের তদন্ত চলছে। গত ডিসেম্বরে দুর্নীতির এই অভিযোগের তদন্তে যুক্ত হয় টিউলিপ সিদ্দিকের নাম। এরপর তদন্তের অংশ হিসাবে তদন্তকারী কর্মকর্তারা দেশের বড় বড় ব্যাংকগুলোকে সিদ্দিকের সাথে সম্পর্কিত অ্যাকাউন্টগুলোর লেনদেনের বিবরণ জমা দেওয়ার নির্দেশ দেন। বিয়াল্লিশ বছর বয়সী টিউলিপ সিদ্দিকী যুক্তরাজ্যের আর্থিক খাতের অনিয়ম বা দুর্নীতি বন্ধের দায়িত্বে রয়েছেন। টিউলিপ সিদ্দিক ব্রিটেনের ক্ষমতাসীন লেবার পার্টির সদস্য, এমপি এবং প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের নেতৃত্বাধীন সরকারের অর্থ নগর বিষয়ক মন্ত্রী। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি দুই হাজার তেরো সালে বাংলাদেশে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে রাশিয়ার সঙ্গে একটি চুক্তির মধ্যস্থতা করেছিলেন, যেখানে প্রকল্পের ব্যয় বাড়িয়ে ধরা হয়েছিল। সম্প্রতি যুক্তরাজ্যের প্রভাবশালী দৈনিক সানডে টাইমসের এক প্রতিবেদনে লন্ডনের কিংস ক্রস এলাকায় অবস্থিত দুই শয্যা কক্ষের একটি ফ্ল্যাট দুই হাজার চার সালে টিউলিপ সিদ্দিককে আব্দুল মোতালিব নামের এক ডেভেলপার উপহার দিয়েছিলেন বলে জানা যায়। মোতালিব বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী এবং টিউলিপের খালা শেখ হাসিনার ঘনিষ্ঠজন হিসাবে পরিচিত। টাইমসের অনুসন্ধানে জানা গেছে, এক লাখ পঁচানব্বই হাজার পাউন্ড বাংলাদেশি মুদ্রায় যা দুই কোটি তিরানব্বই লক্ষ সাতানব্বই হাজার টাকা দিয়ে দুই হাজার এক সালের জানুয়ারিতে ফ্ল্যাটটি কিনেছিলেন আব্দুল মোতালিব। বেশ সস্তাতেই পেয়েছিলেন তিনি, কারণ একই বছর আগস্ট মাসে সেই ফ্ল্যাটটি পার্শ্ব সেই ফ্ল্যাটের পার্শ্ববর্তী আরেকটি ফ্ল্যাট বিক্রি হয়েছিল ছয় লক্ষ পঞ্চাশ হাজার পাউন্ডে, যা বাংলাদেশি মুদ্রায় নয় কোটি উনআশি লক্ষ সাতানব্বই হাজার টাকা। যুক্তরাজ্যের ইলেকটোরাল রোল ডেটার তথ্য বলছে, দুই হাজার চার সালে উপহার হিসেবে পাওয়া কিংস ক্রসের সেই ফ্ল্যাটটিতে কয়েক বছর ছিলেন টিউলিপ সিদ্দিকী। এরপর তার অন্য ভাই বোনেরা ছিলেন আরও বেশ কয়েক বছর। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখা যাক আসলে টিউলিপ সিদ্দিকের কপালে লাস্টে কি আছে। তবে সমস্ত মিডিয়া যেভাবে উঠে পড়ে লেগেছে, তাতে পদ হারানোর সম্ভাবনাই বেশি।